যে আমি প্রার্থী হতে চাই, কেউ বলছে যে আমি জয়েন্ট, যে আমি সেক্রেটারি হব, কেউ বলছে আমি সভাপতি হব, কেউ বলছে আমি সাংগঠনিক হব। তো ভাই, প্রতিদ্বন্দ্বিতাতে আপনারা করতে যাচ্ছেন, আপনারা কি এরকম আপনাদের মধ্যে আছে যে আপনারা প্রতিযোগিতা করতে চাচ্ছেন, আমাকে বলেন। আমার প্রশ্ন একটা, যে কিছু তো থাকতে হবে নাকি ভাই? 2012 সালে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের নির্যাতন আরম্ভ হলো বিএনপির উপর। এই আন্দোলন সংগ্রাম করতে যে বিএনপি থেকে ভয়ে আসতে ভয়ে বলেন বা যে কারণে বলেন, নিজের সুবিধার জন্য বলেন, আস্তে আস্তে কিন্তু মানুষ বিএনপি থেকে সরে দাঁড়ানো আরম্ভ করলো। কি ভাই, মিথ্যা না সত্য ভাই? ঠিক আছে, সরে দাঁড়ালো। কারা সরে দাঁড়ালো? যারা সুবিধাবাদী, যারা আওয়ামী লীগের দালাল প্রকৃত লোক ছিল, তারা আওয়ামী লীগের কিছু লোক যায় চামচামি করছে, আর কিছু লোক নিজের ভয় থেকে নিজের জান বাঁচানোর জন্য নিজেকে সরে দাঁড়িয়েছিল। এটাই তো নাকি ভাই? তাহলে আমরা 2018 সালের পর আমজাদ ভাই আমাদের সঙ্গে যতদিন পর্যন্ত ছিল, আমরা বিএনপি একদম নিরাপত্তার বেষ্টনীতে সৈয়দপুরে রাজনীতি করেছি। কি ঠিক বলছি আমি? আমরা একটু বলতে দিতে হবে, সময় দিতে হবে ভাই। আমরা নিরাপত্তা বেষ্টনীতে আমরা এখানে আমরা রাজনীতি করেছি। কেউ জেলে গেলেও আমজাদ ভাই সম্পূর্ণ দায়ভার নিত, কারো বাড়িতে সমস্যা হলেও দায়ভার নিত, মামলা হলেও দায়ভার নিত, যা কিছু হয়তো আমজাদ ভাই সবকিছু আমাদের দেখতো ভাই। আমাদের উনি অভিভাবক ছিল। এক কথায় আমরা মনে করতাম আমাদের রাজনীতিক গুরু এবং আমাদের অভিভাবক। ঠিক আছে ভাই, 2022 সালে আমজাদ ভাই ইন্তেকাল করলেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তারপর আমরা কিন্তু পিতৃহারার মতো আমরা হয়ে গেলাম। আর এদিকে আওয়ামী লীগ ফ্যাসিস্টের নির্যাতন আরো গতিবেগ হয়ে গেল, এমন গতিবেগ হয়ে গেল যে আমরা যখন কর্মসূচি করি, পার্টি অফিসে কেন্দ্র ঘোষিত কর্মসূচি করি, তখন দেখা যায়, কিছু সত্য কথা বলবো ভাই, 15টি ওয়ার্ডের মধ্যে আমরা ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, উপজেলা বলেন আপনি ইউনিয়ন বলেন সহ আমরা মোট হয়তো 100 জন থাকতাম, এর চেয়ে বেশি আমরা থাকতাম না। তার মধ্যে অর্ধেক লোক থাকতো ওই ব্র্যাক ব্যাংকের ওই পারে, আর কিছু লোক থাকতো কামাল পান দোকান মানে সিটি ব্যাংকের ওই পারে, যারা মনে করতো 150-200 পুলিশ আছে, এরা হামলা করলে আমরা পালাই যাব। কিন্তু ওখানে যারা মজুদ ছিল, এই 20-30টা লোক যারা এই কাতারে দেখতেছেন এখানে, এখানে আমার রূপাও আছে। এই 20-30টা লোক পার্টি অফিসের সামনে দাঁড়ায় থাকতো, যদি কোনো জুলুম নির্যাতন মার ডাং হইতো তো এদেরই উপরেই হইতো। তার কারণ এদের কোনো আর কোনো এদের কাছে পথও ছিল না, এদেরকে কেউ লড়বে না, এটা সত্য কথা। এদের বিএনপি ছাড়া এদের কোনো গতি নাই, এদেরকে বিএনপি করতেই হবে, না করলেও এদেরকে ধরবে, করলেও ধরবে। কি ভাই, ঠিক আছে? তো এই অবস্থায় আমরা পতিত হয়েছিলাম। আমার আবু ভাইও ছিল, হ্যাঁ আমার আবু ভাইও ছিল। আর আমাদের অ্যাডভোকেট ওবায়দুর রহমান স্যারের সাথে কি ঘটনা ঘটেছে এই সম্পর্কে আমাদের উসমান ভাই বলেছে, আমি সেটা পুনরাবৃত্তি করতে চাই না। ৮ নম্বর ওয়ার্ড কমিটি গঠন, এখান থেকে আমরা লোক পাইনি ভাই, কমিটির আমরা লোক পাইনি, স্পষ্ট কথা। খারাপ লাগলেও তাও বলবো ভাই, সত্য কথা বলতে, বাস্তব কথা বলতে কোনো ভয়ের কিছু নাই। তার কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু বিএনপি সৃষ্টি করেছে। বলার স্বাধীনতা দিতে হবে ভাই, ঠিক আছে? তাহলে আমরা আজকে যারা আপনারা পদ পদবি নিয়ে ইয়ে করতেছেন যে আমরা থাকবো, তো এখানে কিন্তু কিছু সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনাদের ওয়ার্ডের অভিভাবক আছে। আমি মনে করি আমার এস এম ওবায়দুর রহমান আপনাদের ওয়ার্ডের একদিন অভিভাবক, উনার কথা কি আপনারা অমান্য করবেন? আমাদের অধ্যক্ষ আব্দুল গফুর সরকার আছে, উনার কথা কই অমান্য করবেন? উনারা যা করে দিবে আপনারা তা মেনে নিবেন তো? মেনে নিবেন।